আলাইকুম বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে একটি চার্জার ফ্যান নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে চার্জার ফ্যানের সার্কিট বোর্ড, এটা হচ্ছে সার্কিট বোর্ড। আর এই যে চার্জার ফ্যানটা, এই যে চার্জার ফ্যানটা, এই যে, তো আমি এসে এই চার্জার ফ্যানটারই কাজ করব। তো এই চার্জার ফ্যানটা কাজ করতেছে না, তার মানে এটা ঘুরতেছে না। তো আমি দেখব যে আসলে কিসের সমস্যা আছে, তো সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গেই থাকবেন, দেখতে পারবেন। বিশেষ করে যেগুলা সমস্যা হয়, বিশেষ করে এই যে ট্রানজিস্টার, এই যে আপনাদের যদি দেখাই, এই যে ট্রানজিস্টার থাকে, ট্রানজিস্টারগুলো সমস্যা হয়। এই যে একটা ট্রানজিস্টার, এই ট্রানজিস্টারগুলোতে সমস্যা ঘটে। তো আমি আসলে সেইগুলোই তুলে ধরার চেষ্টা করব। আসলে আমাদের এই ট্রানজিস্টারটাই খারাপ। আমি মিটার দিয়ে মেপে দেখেছি যে ট্রানজিস্টার দুইটা ডিস্টার্ব আছে। তো আমি এই ট্রানজিস্টার দুইটা খুলবো, খুলে লাগাবো। আর আপনাদের সামনে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে টাচ যে বোতামগুলো আছে, এই টাচ বোতামগুলো কিন্তু কাজ করে না। তাও আমি হচ্ছে টাচ বোতামগুলো খুলে আবার নতুন করে সেট করব। তো সেট করার পর আপনাদের দেখাবো। কারণ কি, আমি হচ্ছে এক হাতে মোবাইল আর এক হাতে কাজ, তো একসঙ্গে আসলে দুইটা কাজ করা সম্ভব হয় না। আমার হচ্ছে ম্যান নাই যে ভিডিও করে দিবে, সে ভিডিওটা করে দিবে, কিন্তু আমি একা একা ভিডিও করছি, যার জন্য আপনাদের পুরাটা হয়তো আমি সেইভাবে দেখাতে পারছি না, খোলা বা লাগানো। হ্যাঁ, তো লাগানোর পর বা খোলার পর আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো আমার সঙ্গেই থাকবেন বন্ধুরা। আমি কিন্তু এই টাচ বোতামগুলো চেঞ্জ করে দেব। এই যে টাচ বোতামগুলো কিন্তু চেঞ্জ করব, খুলে নিছি, বোর্ডের থেকে খুলে নিছি। তো এখন টাচ বোতামগুলো আবার নতুন করে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পরে আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমি কিন্তু এই টাচ সুইচগুলো, এই যে টাচ সুইচ তিনটা কিন্তু লাগিয়ে দিয়েছি, একটা, দুইটা, এই তিনটা, তিনটা টাচ সুইচ লাগানো হয়ে গেছে। তো এখন আমার কাজ হচ্ছে ট্রানজিস্টর দুইটা চেঞ্জ করা। তো ট্রানজিস্টর দুইটা চেঞ্জ করে তারপর আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। বন্ধুরা, আমি কিন্তু ট্রানজিস্টর দুইটা, এই যে ট্রানজিস্টর দুইটা কিন্তু এখানে লাগাই দিয়েছি। এই যে এই দুইটা ট্রানজিস্টর লাগিয়ে দিয়েছি, এই দুইটা। তো এই ট্রানজিস্টর নাম্বার হচ্ছে 772 নাম্বার ট্রানজিস্টর। এই ট্রানজিস্টর দুইটা লাগিয়ে দিয়েছি। আর হচ্ছে আপনাদের এই যে টাচ বোতামগুলো কিন্তু এখন লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন কিন্তু আমার প্লাগ দিলে, দেখেন প্লাগ দিলে কিন্তু আমার ফ্যানটা এখন ঘুরবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু ফ্যানটা আমার ঘোরার কথা। এই দেখেন সিগন্যাল বাতি কিন্তু এখন দিয়ে দিয়েছে এবং ফ্যানটা কিন্তু ঘুরতেছে। আপনাদের যদি দেখাই, এই দেখেন ফ্যানটা কিন্তু এখন অলরেডি ঘুরতেছে।
তো আমার ফ্যানটাতে মূলত সমস্যা ছিল আমার এই সার্কিটে যে এই টাচ সুইচগুলা আর মূলত হচ্ছে এই ট্রানজিস্টারগুলো, আর কিছু সমস্যা ছিল এই যে এখানে একটা রিলে আছে, এই রিলেতে সমস্যা ছিল, তো সেটাই আমি সমাধান করলাম। তো এই হচ্ছে চার্জারের কিছু আপনার হচ্ছে পার্টস থাকে। আসলে চার্জারে তেমন কিছু থাকে না, এইগুলা দিয়েই তৈরি করা থাকে। তা আসলে ভোল্টেজগুলো মেপে এবং বা ভালোভাবে যদি দেখে কাজ করা যায়, সে কাজগুলো কিন্তু অনায়াসে হয়ে যায়। আপনারা আসলে এইগুলা দেখবেন, দেখে ভোল্টেজগুলো ঠিক আছে কিনা, কোথায় কোথায় কিভাবে ভোল্টেজটা যাচ্ছে সেগুলা দেখবেন। আর অনেক সময় দেখবেন কি এই ট্রানজিস্টারের মাথায় অনেক সময় পিনগুলো ফেটে যায়, সে ফেটে গেলে পরে ঝালাইটা সুন্দর করে করবেন, করলে পরে কিন্তু সমাধান হওয়ার খুব চান্স থাকে ভালো আর কি। তো আপনারা সেইভাবেই আর কি কাজটা করার চেষ্টা করবেন। আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুকটা আছে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো এই তো হয়ে গেল আমার চার্জারটা ঠিক হয়ে গেল। এই চার্জারটা অবশ্য আমার হচ্ছে দুইটা সানকা ব্যাটারি থাকে, এই দুইটা সানকা ব্যাটারি দিয়েই এই চার্জারটা তৈরি হয়। তো ফ্যানটা কিন্তু ঘুরতেছে, আপনাদের সামনেই দেখাচ্ছি। তো মোটামুটি হয়ে গেছে আমার কাজ, কিন্তু এখন এটা আটকে দিলেই কমপ্লিট হয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।